অধ্যকার ইসলাহি ইজতেমার সম্মানিত সভাপতি, আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাগল মুমিন মুসলমান ভাইরা, মঞ্চ উপবিষ্ট সম্মানিত উলামায়ে কেরাম, আমি আপনাদের খেদমতে সূরাতুশ শুআরার 88 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফের 52 নম্বর হাদিস তেলাওয়াত করেছি। পঠিত আয়াত এবং হাদিসে আত্মশুদ্ধির গুরুত্ব বোঝানো হয়েছে। যে আত্মশুদ্ধিকে সামনে রেখে আজকের এই 3 দিন ব্যাপী ইসলাহি ইজতেমার আয়োজন করা হয়েছে। এই জন্য আজকে আমি আত্মশুদ্ধির গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করার নিয়ত করেছি ইনশাআল্লাহ। আমার দেশবাসী বাবা ভাইরা, আসলে আজকের আলোচনাটা বুঝার বিষয়, এটা শুধু শুনলেই হবে না। এখন তো ওয়াজ মাহফিলগুলিতে শুধু আমরা শুনি, বুঝি না। শুধু বুঝলেই হবে না, বরং বুঝে আমল করার নিয়তেই আমাদেরকে শুনতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে ইনশাআল্লাহ? মোহতারাম হাজরিন, মানুষের অস্তিত্ব দুই ভাগে। কয় ভাগে? কথা বলতে হবে। মানুষের অস্তিত্ব কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। অর্থাৎ দুটি ভাগের সমন্বয়েই মানুষ। এক ভাগকে বলা হয় শরীর, আরেক ভাগকে বলা হয় রুহ। শুধু শরীরের নাম মানুষ না, আবার শুধু রুহের নামও মানুষ না। রুহ এবং শরীর উভয়ের সমন্বয়েই মানুষ, ঠিক না বেঠিক? যেমনভাবে মানুষের অস্তিত্ব দুই ভাগে বিভক্ত, তেমনিভাবে মানুষের রোগ ব্যাধিও দুই ভাগে বিভক্ত। এক ভাগ রোগকে বলা হয় জিসমানি, যাকে শারীরিক রোগ বলা হয়। আরেক ভাগ রোগকে বলা হয় রুহানি, যাকে আত্মিক রোগ বলা হয়, অন্তরের রোগ বলা হয়। মোহতারাম হাজরিন, শারীরিক রোগ যেমন জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি, যক্ষ্মা, ক্যান্সার, ডায়রিয়া ইত্যাদি কি দেহের শরীরের রোগ না আত্মার রোগ? শরীরের রোগ, দেহের রোগ, ঠিক না বেঠিক? ঠিক তেমনিভাবে আত্মারও রোগ আছে, যেমন অহংকার, হিংসা, মিথ্যা, গীবত, আত্মম্ভরিতা, পরশ্রীকাতরতা, দুনিয়ার লোভ, সম্মানের লোভ, পদের লোভ, এই ধরনের অনেকগুলি অন্তরের ব্যাধি আছে। যেই ব্যাধির একটা থাকলেই, কয়টা?
একটা থাকলেই আপনার আর আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলি, এগুলি আত্মার সাধারণ রোগ নয়, বরং এগুলি আত্মার জন্য এক একটা মহা ক্যান্সার। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার আপনার যদি ক্যান্সার হয়, এই ক্যান্সার নিয়ে কি বসে থাকি? প্রয়োজনে সিঙ্গাপুর যায়, মাদ্রাজ যায়, কিংবা বিশ্বের যে কোনো প্রান্তে জমি জমা, স্থাবর অস্থাবর সম্পদ বিক্রি করে হলেও আমি আর আপনি চিকিৎসার জন্য বহির্বিশ্বে যাই, ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, এই শারীরিক রোগ নিয়ে বসে থাকলে, অবহেলা করলে যেমনভাবে দুনিয়ার জিন্দেগিতে ধ্বংস অনিবার্য, ঠিক তেমনিভাবে আত্মিক রোগ নিয়ে বসে থাকলে, চিকিৎসা না করলে, অবহেলা করলে আখিরাতের চিরস্থায়ী জিন্দেগিতেও আমাদের ধ্বংস অনিবার্য। মোহতারাম হাজরিন, আমার কথাটা বুঝাইতে পারছি? প্রমাণ হিসাবে মুসলিম শরীফের 91 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة من كان في قلبه مثقال ذرة من الكبر। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ, কি পরিমাণ বলেন? সরিষার দানা পরিমাণ, এক বস্তা না কিন্তু, কি সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ একটু জোরে বলা দরকার না? মোহতারাম হাজিরিন, নাউজুবিল্লাহ অর্থ কি জানেন? ও আল্লাহ, আমরা আপনার কাছে পানা চাই, আশ্রয় চাই, আল্লাহ আমাদেরকে এই ব্যাধি থেকে, এই রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করেন। এই হলো নাউজুবিল্লাহ। সুবহানাল্লাহ বলতে হবে আশ্চর্যজনক কিছু শুনলে, আর ভয়ঙ্কর আযাব কিংবা আমার আপনার বিপদ শুনলে বলতে হবে নাউজুবিল্লাহ, আল্লাহ আপনি আমাদেরকে মুক্তি দান করেন। পারবো ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, শারীরিক রোগ নিয়ে বসে থাকলে যেমনভাবে দুনিয়ার জিন্দেগিতে ধ্বংস অনিবার্য, ঠিক তেমনিভাবে আত্মিক রোগ নিয়ে বসে থাকলে, অবহেলা করলে, চিকিৎসা না করলে আখিরাতের চিরস্থায়ী জিন্দেগিতেও আমাদের ধ্বংস অনিবার্য। এই আখিরাতের চিরস্থায়ী জিন্দেগিতে ধ্বংস থেকে বাঁচানোর জন্যে আজকের এই 3 দিন ব্যাপী ইসলাহি ইজতেমার ব্যবস্থা, আলহামদুলিল্লাহ।
আমার দেশবাসী বাবা ভাইরা, এ আত্মার পরিশুদ্ধির গুরুত্ব বুঝাইতে গিয়ে আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 114টা সূরার মধ্যে স্বতন্ত্র একটা সূরাই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। একটা স্বতন্ত্র সূরা। শুধু তাই না রে বাবা, এই সূরার বিষয়বস্তুটা বলার পূর্বে আল্লাহ তাআলা একে একে, একে একে, একে একে 14টা কসম খেয়েছে। আল্লাহু আকবার। একটা না, দুইটা না রে বাবা, আল্লাহ তাআলা বান্দাদেরকে চিরস্থায়ী ক্ষতি থেকে বাঁচানোর জন্য 14টা কসম খেয়েছে। আল্লাহ আকবার। আল্লাহ বলেন, ওয়াশামস, সূর্যের কসম খেয়ে বলছি, ওয়াদুহাহা, রৌদ্রের কসম খেয়ে বলছি, ওয়াল কামার, চন্দ্রের কসম খেয়ে বলছি, ইদা তালাহা, চন্দনীর কসম খেয়ে বলছি, ওয়ান্নাহার, দিবসের কসম খেয়ে বলছি, ইদা জাল্লাহা, দিবসের আলোর কসম খেয়ে বলছি, ওয়াল্লাইল, রাত্রির কসম খেয়ে বলছি, ইদা ইয়াগশাহা, রাত্রির অন্ধকারের কসম খেয়ে বলছি, ওয়াসসামা, আকাশের কসম খেয়ে বলছি, ওয়ামা বানাহা, আকাশ সৃষ্টির কসম খেয়ে বলছি। আল্লাহু আকবার। ওয়াল আরদি, জমিনের কসম খেয়ে বলছি, ইযা তাহাহা, জমিনকে সমতল করার কসম খেয়ে বলছি। 12টা হইছে। ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা, নফসের কসম খেয়ে বলছি, নফসকে উপযোগী করার কসম খেয়ে বলছি। এইভাবে 14টা কসম খেয়ে আল্লাহ তার বান্দাকে, বান্দিকে চিরস্থায়ী ক্ষতি থেকে বাঁচানোর জন্য এইভাবে, এই পদ্ধতিতে, এই ভঙ্গিতে স্বতন্ত্র একটা সূরাই নাজিল করেছে। মোহতারাম হাজরিন, কসম খেয়ে আল্লাহ কি বললেন? আল্লাহ বলেন, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি এই আত্মার মধ্যে নেক কাজের আকর্ষণ, তাকওয়া, গুনাহমুক্ত জিন্দেগির আকর্ষণ দান করেছি, ফুজুর, পাপের আকর্ষণ দান করেছি।
তবে কে সফল দুনিয়াতে এবং আখেরাতে, চিরস্থায়ী জিন্দিগিতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আখেরাতের চিরস্থায়ী জিন্দিগিতে কে সফল, কে ব্যর্থ? আল্লাহ 14 কসম খাওয়ার পরে আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, অবশ্যই অবশ্যই সফল কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, আখিরাতের চিরস্থায়ী জিন্দিগিতে সফল। মান যাক্কাহা, যেই এই আত্মাকে পবিত্র করেছে, পরিশুদ্ধ করেছে। আল্লাহ 14 কসম খাওয়ার পরে বলেন, এই আত্মাকে যে পবিত্র করেছে, পরিশুদ্ধ করেছে, সেই সফল দুনিয়াতে, আখরাতে, কবরে, হাসরে, মিজানে, চিরস্থায়ী জিন্দিগিতে, আবাদুল আবাদ জিন্দিগিতে সেই সফল। পাল্টা আবার বলেন, পাশাপাশি আবার বলেন, ওয়াকাদ খাবা মান দাসসাহা, সে ব্যর্থ, সে বিফল, নাকামিয়া, যে আত্মাকে পরিশুদ্ধ না করে আত্মাকে কুলুষিত অবস্থায় কবরে চলে গিয়েছে, আত্মাকে অপবিত্র অবস্থায় কবরে চলে গিয়েছে, সেই ব্যর্থ, নাকামিয়া, বিফল। আমার দেশবাসী বাবা ভাইরা, আপনারা কি চান এই নাকামিয়া অবস্থায় কবরে যাইবেন? বিফল অবস্থায় কবরে যেতে চান আপনারা, না সফল অবস্থায় কবরে যেতে চান? কারা কারা চান? ও আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করেন। মোহতারাম হাজিরিন, এবার প্রশ্ন দাঁড়ায়, আত্মার পরিশুদ্ধির বিষয়টার ব্যাপারে আল্লাহ 14টা কসম খাইলেন, নামাজের ব্যাপারে কি খেয়েছেন? রোজার ব্যাপারে কি খেয়েছেন? জাকাত, হজ, অন্যান্য বিধানের ক্ষেত্রে? না বাবা, না না। এই যে কোরআনুল করিম আমার হাতে, কোরআনুল করিমের আর কোনো বিধানের ব্যাপারে আল্লাহ 14টা কসম খান নাই, কোনো বিধানের ব্যাপারে এত কসম খান নাই, কিন্তু আত্মার পরিশুদ্ধির ব্যাপারে আল্লাহ 14টা কসম খাইলেন। এবার প্রশ্ন দাঁড়ায়, এই 14টা কসম আল্লাহ কেন খাইলেন আত্মার পরিশুদ্ধির বিষয়ে? প্রশ্ন দাঁড়ায় কিনা? এর রহস্য কি? এর হেকমত কি? এর তাৎপর্য কি? এটা একটা প্রশ্ন আসে না কি বলেন? এই 14 কসম খাওয়ার কি রহস্য? আল্লাহ কেন 14 কসম খাইলেন? এটার একটা রহস্য আছে কিনা বলেন? এই রহস্য জানা দরকার আছে কিনা? মোহতারাম হাজরিন, আমি আপনাদের খেদমতে দেখি আজকে কয়টা রহস্য বলতে পারি। আজকে যে কয়েকটা বলতে পারি বলবো, আগামীকালও বলবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার দেশবাসী বাবা ভাইরা, আত্মার পরিশুদ্ধ, আত্মা পবিত্র না হইলে আত্মা পরিষ্কার না হইলে, একমাত্র এক নাম্বার রহস্য হলো, আত্মা পবিত্র না হলে, পরিষ্কার না হইলে ইমানও সঠিক হয় না, আমলও সঠিক হয় না, ইমানও শুদ্ধ হয় না, আমলও শুদ্ধ হয় না। এক নম্বর রহস্য। এক নম্বর রহস্য কি বলেন? ইমানও শুদ্ধ হয় না, আমলও কি হয় না? শুদ্ধ হয় না। এটা আমার মুখের কথা বললে হবে? কোরআন হাদিস থেকে বলতে হবে না? কি বলেন? মুসনাদ আহমদের হাদিস, সিলসিলাতুল আহাদিসে সহিহা একটা কিতাবের নাম। এই কিতাবের 2841 নম্বর হাদিসের বর্ণনা।
قال رسول الله صلى الله عليه وسلم: لا يستقيم إيمان عبد حتى يستقيم قلبه।
আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, যতক্ষণ পর্যন্ত এই কলব ঠিক না হবে, আত্মা শুদ্ধ না হবে, ততক্ষণ পর্যন্ত ইমান শুদ্ধ হবে না। এক নম্বর। 2 নম্বর হাদিস, বুখারী শরীফের 52 নম্বর হাদিসের বর্ণনা।
قال رسول الله صلى الله عليه وسلم।
আহা, কত তাকিদ দিয়ে বুঝাইতেছে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, আত্মার শ্রেষ্ঠ ডাক্তার ছিলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর হাবিব কত গুরুত্বের সাথে, তাকিদের সাথে বলতেছে,
ألا إن في الجسد لمضغة।
সাবধান, সতর্ক হও, তোমাদের শরীরে একটা গোস্তের টুকরা আছে, একটা গোস্তের টুকরা আছে তোমাদের শরীরে।
إذا صلحت صلح الجسد كله।
এই গোস্তের টুকরা সংশোধন হইলে সমস্ত শরীরের অঙ্গের ইবাদত শুদ্ধ, ইবাদত সঠিক।
وإذا فسدت,
এই গোস্তের টুকরাটা যদি অশুদ্ধ থাকে, নাপাক থাকে, অপবিত্র থাকে,
فسد الجسد كله,
সমস্ত শরীরের ইবাদত বন্দেগি অশুদ্ধ, বেঠিক, শুদ্ধ না, আল্লাহর দরবারে কবুল না। মোহতারাম হাজরিন, আমার সাথে উলামায়ে কেরামরা আছে, আমি ভুল বললে ধরে ফেলবে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেছে, এই গোস্তের টুকরা ইবাদত, এই গোস্তের টুকরা যদি নষ্ট হয়, বেঠিক হয়, নাপাক থাকে, সমস্ত শরীরের ইবাদত বন্দেগি তথা নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি আল্লাহর দরবারে কবুল হবে না। তাইলে এক নম্বর রহস্য কি পাইলাম? আত্মা যদি পবিত্র না হয়, শুদ্ধ না হয়, ইমানও শুদ্ধ হয় না, আমলও কি হয় না? শুদ্ধ হয় না। এই গুরুত্বটা বুঝানির জন্যেই ইমান আমল শুদ্ধ হবে না, এই রহস্য, এই হেকমত বুঝানির জন্যে আল্লাহ তাআলা একে একে 14 কসম খেয়ে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফল হয়েছে যে আত্মাকে পবিত্র করেছে। একটু চা বা গরম পানি দিলে ভালো হয়। 1 নম্বর রহস্য পাইলাম নাকি? মোহতারাম হাজিরিন, 2 নম্বর রহস্য। 2 নম্বর রহস্যটা বোঝার জন্য আমার একটা ভূমিকা বুঝতে হবে, মানে একটা কথা বুঝতে হবে। একটা কথা বুঝলে 2 নম্বর রহস্যটা বুঝতে পারবো। এই কথাটাকে আমরা মনোযোগ দিয়ে বুঝতে হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? মনোযোগ দিয়ে, আমি কিন্তু শুরুতেই বলেছি, আলোচনা কিন্তু বুঝার জিনিস, আমলের জিনিস, শোনার জিনিস না। গান মানুষ শুনে, কোরআন হাদিসের আলোচনা মানুষ শুধু শুনলেই চলবে না, বুঝতে হবে এবং আমল করতে হবে, ঠিক না বেঠিক? 2 নম্বর রহস্য, এটা বলার পূর্বে আমি আপনাদের খেদমতে একটা ভূমিকা পেশ করব। ভূমিকা হলো, ইবাদত 4 প্রকার। ইবাদত কয় প্রকার? আমার সাথে সাথে গণেন, হাতে বেড়ে উঠান, সবাই উঠান, সবাই আমার দেশবাসী বাবা ভাই। আত্মিক, আর্থিক, শারীরিক, শারীরিক ও আর্থিক। কয় প্রকার হইল? আসেন এবার। আত্মিক মানে হলো যেই এবাদত আত্মা দ্বারা করা হয়, কল্ব দ্বারা করা হয়, এই এবাদতকে বলা হয় আত্মিক ইবাদত। দ্বিতীয় ইবাদত হলো আর্থিক, যেই ইবাদত অর্থ দিয়ে করা হয়, টাকা দিয়া, মাল দ্বারা, সম্পদ দিয়ে করা হয়। আমরা যাকাত দেই, এটা কি শরীরের ইবাদত না অর্থের ইবাদত? একটু বলতে হবে, শরীরের ইবাদত না অর্থের ইবাদত? হ্যাঁ, হজ করি, এই হজের মধ্যে শরীরও খাটাইতে হয়, অর্থ খাটাইতে হয়। এই কারণে হজকে বলা হয় শারীরিক এবং আর্থিক। আর আত্মিক ইবাদত বলা হয় অহংকার, এটা থেকে মুক্ত থাকা যদি বিনয়তা আমার অন্তরে জায়গা দিতে পারি, হিংসা বাদ দিয়া, হিংসা মুক্ত একটা অবস্থা বাদ দিতে আমার অন্তরে জায়গা দিতে পারি। অহংকারের বিপরীত হলো বিনয়, বিনয়, বিনয়তা। অহংকারের বিপরীত কি? বিনয়তা। আমি যদি অহংকার না করে আমার অন্তরে বিনয়তা জায়গা দিতে পারি, এই বিনয়তা অন্তরে জায়গা দেওয়া, বিনয়ীভাবে চলার নাম আত্মিক ইবাদত। হিংসা বাদ দিয়া সবার জন্য নিজের অন্তরে ভালোবাসা রাখা, সবার কল্যাণ কামনা করা, হিংসা দূর করা, এটাকে বলা হয় আত্মিক ইবাদত। ঠিক তেমনিভাবে দুনিয়ার লোভ অন্তরে না রাখা, আখেরাতে আখেরা শুধুমাত্র অন্তরে আখেরাতের ফিকির রাখা, দুনিয়ার লোভ না রাখা, অন্তরে শুধু আখেরাতের ফিকির রাখা, এটা একটা আত্মিক ইবাদত। নামাজ এটা শরীর দ্বারা করতে হয়, এটাকে বলা হয় শারীরিক ইবাদত। তাহলে ইবাদত কয় প্রকার পাইলাম? চার প্রকার: আত্মিক, শারীরিক, আর্থিক। শারীরিক ও আর্থিক। এই চার প্রকার ইবাদতের মধ্যে চারো প্রকার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর দরবারে ইবাদত শুদ্ধ হয় না, কবুল হয় না, আত্মা যদি শুদ্ধ না হয়। সুবহানাল্লাহ। এই চার প্রকার ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্যে, আল্লাহর দরবারে শুদ্ধ হওয়ার জন্যে পূর্ব শর্ত হলো আত্মাটা ঠিক হইতে হবে, আত্মাটা শুদ্ধ হইতে হবে। এটা হলো দুই নম্বর রহস্য। দুই নম্বর রহস্য কি বললাম? ইবাদত কয় প্রকার? চার প্রকার। এই চার প্রকার ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য কি শর্ত? আত্মা পবিত্র হওয়া, আত্মা শুদ্ধ থাকা, আত্মা ঠিক থাকা। এই আত্মা শুদ্ধ হওয়ার উপরে নামাজ কবুল হওয়া নির্ভর করে, যাকাত কবুল হওয়া নির্ভর করে, হজ কবুল হওয়া নির্ভর করে, এমনভাবে জিহাদ কবুল হওয়া নির্ভর করে। যেহেতু সকল ইবাদত কবুল হওয়া আত্মা শুদ্ধ হওয়ার উপর নির্ভর করে, এই রহস্যের দিকে ইঙ্গিত করে, এই রহস্য এবং হেকমত বুঝানোর জন্য আল্লাহ তাআলা সূরাতুশ শামসের মধ্যে 14টা কসম খায়া আল্লাহর ঘোষণা যে সেই ব্যক্তি সফল যে আত্মাকে পরিশুদ্ধ করেছে। কথাটা বুঝাইতে পারছি বাবা? এখন এই কথাটা আমি শুধু মুখে বললে হবে না, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে কয়েকটা হাদিস পেশ করব। রাজি আছি ইনশাআল্লাহ? এর মধ্যে মুসনাদে আহমদের 17,140 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم من صلى يرائي فقد أشرك। যেই ব্যক্তি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো, মানুষকে দেখানোর নাম রিয়া। এটা কি শরীরের রোগ না আত্মার রোগ? তার আত্মা ঠিক না অশুদ্ধ? এই অশুদ্ধ রিয়া নিয়া যেই ব্যক্তি নামাজ পড়লো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ আশরাকা, সে শিরিকের গুনাহে লিপ্ত হয়ে গেল, সে শিরিক করলো। সে কি হলো? শিরিক করলো। ওমান সামা ইউরাই, যেই ব্যক্তি রোজা রাখলো মানুষকে দেখানোর জন্য, ফাকাদ আশরাকা, সে শিরিক করলো। ওমান তাসাদ্দাকা ইউরাই, যেই ব্যক্তি দান করলো মানুষকে দেখানোর জন্য, ফাকাদ আশরাকা, সেও শিরিক করলো। নাউজুবিল্লাহ বলেন।
তাহলে রিয়া আত্মার রোগ, এটা শরীরের রোগ না, এটা শিরিক। হাদিস নাম্বার 2, এই হাদিসটা শুনলে আশ্চর্য হবেন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ইবনে মাজা শরীফের 4204 নাম্বার হাদিস, ইবনে মাজা শরীফের 4204 নাম্বার হাদিস, তার মানে 4204 নাম্বার হাদিস। এ হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের মাঝে গমন করতেছিলেন। সাহাবারা বলতেছে, ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল, এমত অবস্থা আমরা দাজ্জালের আলোচনা করতেছিলাম। কানা দাজ্জাল? দাজ্জালের কথাটা শুনলেই ভিতরে ভালোবাসা সৃষ্টি হয় না ঘৃণা সৃষ্টি হয়? ঘৃণা সৃষ্টি হয়। আর দাজ্জালের ফিতনা হবে আদম থেকে ইদম, আদম থেকে কিয়ামত তক, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ফিতনা আছে, যত বিপদ আছে, যত মুসিবত আছে, তোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর মুসিবতের নাম হলো দাজ্জালের মুসিবত এবং দাজ্জালের ফিতনা, দাজ্জালের বিপদ। এমত অবস্থায় সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। এমত অবস্থায় রসুল আসছিলেন, আইসা বলতেছে, তোমরা কি আলোচনা করো, কি নিয়ে গবেষণা করো? তখন সাহাবারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। তখন জবাবে রসুল বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। ও সাহাবারা শুনো, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না, আমি কি তোমাদেরকে সতর্ক করব না এমন এক মুসিবতের, এমন এক বিপদের, যেই বিপদটা দাজ্জালের বিপদের চেয়ে আরো ভয়ঙ্কর? এখন সাহাবায়ে কেরাম তো আরো কৌতূহলী হয়ে গেলেন, আরো আকর্ষণ হয়ে গেল। আয় হায়, দাজ্জালের ফিতনার চেয়ে আরো ভয়ঙ্কর ফিতনা, এটা কি আমাদের শোনা আগ্রহ না, এটা জানার জন্য? কুলনা বালা, সাহাবা বলতেছে, হ্যাঁ, সেই ফিতনাই তো আমাদের জানা দরকার। জবাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালা আশ-শিরকুল খফি, সূক্ষ্ম শিরিক, ছোট শিরিক। সেটা কি? সেটা কি? আন ইয়াকুমার রাজুলু ইউসাল্লি, যে এক ব্যক্তি নামাজ পড়ার জন্য দাঁড়িয়েছে, ফায়ুজাইয়িনু সালাতাহু লিমা ইয়ারা নাযরা রাজুলিন, রাওয়াহু ইবনু মাজাহ। সে নামাজে দাঁড়িয়েছে নামাজ পড়ার উদ্দেশ্যে, তখন সে একা ছিল, একাকী ছিল। হঠাৎ একজন ব্যক্তি এসে দেখতেছে সে নামাজ পড়তেছে। যখন এক ব্যক্তি দেখতেছে, সেও বুঝতেছে আমাকে কে যেন দেখছে, আমি নামাজ পড়তেছি। ওই বিষয়টা জানার সঙ্গে সঙ্গে সে তার নামাজকে পূর্বের তুলনায় সুন্দর করা শুরু করে দিল।
পূর্বের তুলনায় আরো রুকু সেজদা খুব খুশুখুশুর সাথে খুব সুন্দর খুব ভালোভাবে আদায় করা শুরু করে দিল, কারণ আমাকে দেখতেছে। এখন যদি আমি খারাপভাবে নামাজ পড়ি, আগে যেমনভাবে খারাপভাবে নামাজ পড়তেছিলাম, তখন তো আমার বুজুর্গিয়াত প্রকাশ পাবে না। এই জন্য তাকে দেখানোর জন্য সে তার নামাজকে সুন্দর করে ফেললো। তো ওইটা হলো শিরিক, ওইটা হলো শিরকে খফি, তার মানে রিয়া। এই রিয়াটা হলো শিরকে খফি, সূক্ষ্ম শিরিক, ছোট শিরিক। এই ছোট শিরিকটা অর্থাৎ এই রিয়াটা দাজ্জালের ফিতনার চেয়ে আরো কঠিন, ভয়ঙ্কর। মোহতারাম হাজরিন, যে হাদিসটা বললাম, এই হাদিসটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে কি বুঝাইতে চাইলেন? রিয়া আত্মার রোগ না? এই আত্মার রোগটা সাধারণ বিপদ নাকি দাজ্জালের বিপদের চেয়ে আরো ভয়ঙ্কর? নাউজুবিল্লাহি মিন যালিক। হাদিস নাম্বার 3, এই সম্পর্কে দুইটা হাদিস বলছি। 3 নাম্বার হাদিস নাসাই শরীফের হাদিস, 3140 নাম্বার হাদিসের বর্ণনা।
قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل، إن الله لا يقبل من العمل إلا ما كان له خالصا وابتغى به وجهه।
আল্লাহু আকবার। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা সেই আমল কবুল করে না যে আমলটা, যে ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য না হয়। আল্লাহ সেই আমলটাই কবুল করেন যে আমলটা রিয়ামুক্ত অবস্থায় একমাত্র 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 আল্লাহর জন্যই হয়, আল্লাহর সন্তুষ্টির জন্যই হয়। এই হাদিসের দ্বারা কি বুঝলেন? এবাদত কি মানুষকে দেখানোর জন্য, রিয়ার জন্য করলে কি আল্লাহ কবুল করে, নাকি একমাত্র আল্লাহর জন্য? আল্লাহু আকবার। বুখারী শরীফের 1410 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم
من تصدق بعدل تمرة من كسب طيب, যেই ব্যক্তি একটা খেজুর, কয়টা খেজুর? একটা খেজুর তার হালাল উপার্জন থেকে আল্লাহ রাস্তায় দান করলো। নবীজি বলেন, ইন্নাল্লাহ লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আর আল্লাহ হালাল টাকা ছাড়া, হালাল উপার্জন ছাড়া অন্য কোনো সম্পদ কবুল করে না। এটা প্রাসঙ্গিকভাবে বললেন। নবীজি বলেন, আল্লাহ হালাল ছাড়া কবুল করে না। আর যে ব্যক্তি হালাল সম্পদ থেকে একটা খেজুর দান করলো, তো এটার বিনিময় কি?
ইয়াতাকাব্বালুহা
আল্লাহ তাআলা তার একটা খেজুর, হালাল উপার্জনের একটা খেজুর তার কুদরতি ডান হাত দিয়া গ্রহণ করে। শুধু তাই না, শুধু তাই না, ইউরাব্বিহা লিসাহিবিহি, এই একটা খেজুরকে আল্লাহ তাআলা পালতে থাকে, লালন পালন করতে থাকে। তার মানে খেজুর না, খেজুরের সওয়াবটা, খেজুরের প্রতিদানটাকে লালন পালন করতে থাকে। নবীজি উদাহরণ দিয়ে বুঝাইতেছে, কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুব্বাহু, যেমন ভাবে তোমাদের কেউ উটনির বাচ্চাকে লালন পালন করে, এই উটনির বাচ্চাকে তোমরা যেমন লালন পালন করো, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা এখলাসের তথা রিয়ামুক্ত একটা খেজুরের সওয়াবকে লালন পালন করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, তারপরে আল্লাহ।